রসুন একটি সর্বব্যাপী রান্নাঘরের উপাদান এবং স্বাস্থ্য উপকারিতার একটি অবিশ্বাস্য পাওয়ার হাউস। কয়েক শতাব্দী ধরে বিভিন্ন ঐতিহ্যবাহী ওষুধে রসুন তার ঔষধি গুণাবলীর জন্য ব্যবহৃত হয়ে আসছে। এটি বায়োঅ্যাক্টিভ যৌগ এবং প্রয়োজনীয় পুষ্টির একটি সমৃদ্ধ উৎস এবং স্বাস্থ্য সুবিধা প্রদান করে যা সামগ্রিক সুস্থতার উন্নতি করতে পারে। রসুন আমাদের দৈনন্দিন খাবারের একটি গুরুত্বপূর্ণ উপাদান। এ রসুনে রয়েছে থিয়ামিন, ভিটামিন বি এক, riboflavin, vitamin B two, niacin, vitamin B three, pantothenic acid, vitamin B five, vitamin B six, folate, vitamin B nine এবং সেলেনিয়াম। সেলেনিয়াম ক্যান্সার প্রতিরোধে দারুণ কাজ করে। রসুনের মধ্যে রয়েছে এলিসন নামে এক জরুরি এবং গুরুত্বপূর্ণ উপাদান যা ক্যান্সার সহ বিভিন্ন শারীরিক সমস্যা দূর করতে কার্যকর। এই এলিসিন নামে যে কম্পাউন্ড রসুনে পাওয়া যায় তার কারণে রসুনকে সুপারফুডে অন্তর্ভুক্ত করা হয়েছে। প্রাচীন ইতিহাস ঘেঁটে দেখলে জানতে পারি তখন রসুন কিন্তু শুধু বিভিন্ন অসুখ সারানোর জন্যই ব্যবহার হতো। মিশরীয়, ব্যাবিলনীয়, গ্রিক, রোমান ও চৈনিক সভ্যতায় ওষুধ হিসেবে রসুন ব্যবহারের নির্দেশনা পাওয়া গেছে। এমনকি সকালে খালি পেটে রসুন চিবানো স্বাস্থ্যের জন্য ভালো। রসুনের অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল গুণ একে অনেকটা ওষুধের মতোই তৈরি করেছে, যার দরুন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। খালি পেটে রসুন খেলে এই উপকার বেশি। আসুন রসুনের পুষ্টিগুণ এবং এর আশ্চর্যজনক স্বাস্থ্য উপকারিতাগুলি অন্বেষণ করি। রসুন খাওয়ার উপকারিতা: রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রসুন তার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিকারী বৈশিষ্ট্যের জন্য বিখ্যাত। এটি সাদা রক্তকোষের সংশ্লেষণকে উদ্দীপিত করে, সংক্রমণ এবং রোগের বিরুদ্ধে লড়াইয়ের জন্য অপরিহার্য। নিয়মিত রসুন খাওয়া আপনার শরীরকে শক্তিশালী করতে পারে এবং সাধারণ সর্দি এবং জ্বরের মতো অসুস্থতার ঝুঁকি কমায়। হার্টের স্বাস্থ্য ভালো রাখে। রসুনের উল্লেখযোগ্য কার্ডিওভাস্কুলার উপকারিতা রয়েছে। এটি উচ্চ রক্তচাপ কমাতে, এলডিএল খারাপ কোলেস্টেরল মাত্রা কমাতে এবং রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। এই সুবিধাগুলি একসাথে একটি স্বাস্থ্যকর হৃৎপিণ্ডের দিকে পরিচালিত করে এবং এর সম্ভাবনা হ্রাস পায়। মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়। রসুনে পাওয়া যৌগগুলি মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে এবং স্নায়বিক রোগ যেমন আলঝেইমার এবং ডিমেনশিয়া থেকে রক্ষা করে। রসুনের অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্যগুলি মস্তিষ্কে অক্সিডেটিভ স্ট্রেস এবং প্রদাহ কমাতে সাহায্য করে, সংক্রমণের বিরুদ্ধে লড়াই করে। রসুনের শক্তিশালী অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য রয়েছে যা ব্যাকটেরিয়া, ভাইরাল এবং ছত্রাক সংক্রমণের মতো অসংখ্য সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করতে পারে। এটি শ্বাসযন্ত্রের সংক্রমণ, ত্বকের সংক্রমণ এবং এমনকি খাদ্যের বিষক্রিয়ার জন্য প্রাকৃতিক প্রতিকার হিসেবে শতাব্দী ধরে ব্যবহৃত হয়ে আসছে। ক্যান্সারের ঝুঁকি কমায়। বেশ কয়েকটি গবেষণায় পরামর্শ দেওয়া হয়েছে যে নিয়মিত রসুন খাওয়া নির্দিষ্ট ধরনের সম্ভাবনা কমাতে সাহায্য করে। ক্যান্সার, কোলোরেক্টাল, পাকস্থলী এবং প্রোস্টেট ক্যান্সার সহ রসুনের সালফার যৌগগুলির ক্যান্সার প্রতিরোধী প্রভাব রয়েছে এবং ক্যান্সার কোষের বৃদ্ধি দমন করে। হজমে সাহায্য করে। রসুন বহু শতাব্দী ধরে পরিপাক সহায়ক হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। এটি পাচক এনজাইমগুলির উৎপাদন সক্রিয় করে, অন্ত্রের স্বাস্থ্যের উন্নতি করে এবং হজমের ব্যাধি যেমন ফোলা এবং বদহজম উপশম করতে সহায়তা করে। নিয়মিত রসুন খাওয়া স্বাস্থ্যকর পাচনতন্ত্রকে উন্নত করতে পারে। হাড়ের স্বাস্থ্য ভালো রাখে। রসুনের উচ্চ মাত্রায় ম্যাঙ্গানিজ এবং ভিটামিন বি সিক্স সুস্থ হাড় বজায় রাখতে ভূমিকা রাখে। এই পুষ্টিগুলি হাড় গঠনের অবিচ্ছেদ্য অংশ এবং হাড় সম্পর্কিত অবস্থা যেমন অস্টিওপোরোসিস এবং আর্থ্রাইটিস প্রতিরোধ করতে পারে। রসুন আপনার ওজন কমানোর একটি মূল্যবান সম্পদ হতে পারে। এটি মেটাবলিজম বাড়াতে, ক্ষুধা কমাতে এবং শরীরে চর্বি পোড়ানোর প্রক্রিয়া বাড়াতে সাহায্য করে। আপনার খাদ্য তালিকায় রসুন অন্তর্ভুক্ত করা আপনার ওজন কমানোর প্রচেষ্টাকে সক্রিয় করে। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। রসুনের প্রভাবে দেখা গেছে যে রক্তে শর্করা ইতিবাচকভাবে নিয়ন্ত্রণ করে। এটি রক্তে গ্লুকোজের মাত্রা কমায় এবং ইনসুলিন সংবেদনশীলতা উন্নত করে। এটি ডায়াবেটিস রোগীদের জন্য এবং এই অবস্থার বিকাশের ঝুঁকিতে থাকা ব্যক্তিদের জন্য উপকারী করে তোলে। ত্বকের স্বাস্থ্যের উন্নত করে। রসুনের অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে ফ্রি র্যাডিক্যালের ক্ষতি থেকে রক্ষা করতে সাহায্য করে। এটি অকাল বার্ধক্য রোধ করতে অবদান রাখে। এর অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্যগুলি ব্রণ এবং অন্যান্য ত্বকের সংক্রমণের চিকিৎসা করতেও সাহায্য করতে পারে। ঠান্ডা এবং জ্বর উপশম করে। রসুন ঠান্ডা এবং জ্বরের লক্ষণগুলির জন্য একটি প্রাকৃতিক প্রতিকার। এর অ্যান্টিভাইরাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্যগুলি এই অসুস্থতার তীব্রতা এবং সময়কাল কমাতে সাহায্য করে। রসুন নিঃসন্দেহে প্রাকৃতিক একটি অসাধারণ উপহার। এর অবিশ্বাস্য স্বাস্থ্য উপকারিতাগুলি এটিকে আপনার ডায়েট রাখা আবশ্যক করে তুলুন। আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করা থেকে শুরু করে হার্টের স্বাস্থ্যকে ভালো রাখবে, মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করা এবং সংক্রমণের বিরুদ্ধে লড়াই করে। রসুন আপনার সামগ্রিক সুস্থতার জন্য অনেক সুবিধা দেয়। সুতরাং আপনার খাবারে এই বহুমুখী উপাদানটি অন্তর্ভুক্ত করতে ভুলবেন না এবং সরাসরি রসুনের আশ্চর্যজনক শক্তির সুবিধা নিন। ধন্যবাদ।